কোন সময়টা পড়াশোনার জন্য বেশি ইফেক্টিভ, অর্থাৎ কোন সময়টা আদর্শ টাইম পড়াশোনা করার জন্য, তোমার মনোযোগ সবচেয়ে বেশি থাকবে কোন সময় পড়াশোনা করলে। এটি যদি এক কথায় বলতে যাই, পড়াশোনার জন্য একেবারে নির্দিষ্ট কোনো টাইম নেই, অর্থাৎ তোমার যখন মন চাইবে তখন তোমার পড়া উচিত। দেখো, একজনের জন্য পড়ার টাইম এক এক রকম হতে পারে। যেমন কারো বাড়িতে দিনের বেলা কাজ থাকতে পারে, আবার কারো এক একজনের এক এক রকম সমস্যা হতে পারে। এই জন্য সবার জন্য আলাদা আলাদা পড়ার টাইম থাকে। এখন তুমি যদি চাও যে তোমার রুটিনটা কীরকম করা উচিত বা কখন তুমি পড়লে ভালো হবে, তাহলে এই জন্য তোমাকে আমি একটা রুটিন দিতে পারি। এই রুটিনটা তুমি ফলো করলে, তুমি ফলো করবে না মানে তুমি এটার থেকে একটা আইডিয়া নিবে, আর এটা থেকে আইডিয়া নিয়ে তোমার নিজের মতো করে তুমি রুটিন তৈরি করবে। সকালে পড়বে নাকি রাত্রে পড়বে সেটা তোমার ডিসিশন।